কুয়েটে সাধারণ শিক্ষার্থী ছাত্রদল সংঘর্ষ চলছে, আহত ১০। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী ও ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্ততপক্ষে ১০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। বেলা ৩টা থেকে শুরু হয় এই সংঘর্ষ। এর আগে মঙ্গলবার সকালে ক্যাম্পাসে রাজনীতি ফেরানো, শিক্ষার্থীদের মারধর, মাইক কেড়ে নেওয়া সহ বিভিন্ন অভিযোগ এনে রাজনীতি বন্ধে নিষিদ্ধ বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় ছাত্রদলের নেতাকর্মীদের ধাওয়া দেন সাধারণ শিক্ষার্থীরা। পরে ভিসির বাসভবনের সামনে অবরোধ করে বিভিন্ন দাবিতে বিক্ষোভ শুরু করেন তারা। দুপুরে ছাত্রদলের নেতাকর্মীরা একত্রিত হয়ে ক্যাম্পাসে আসলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। শিক্ষার্থী মহিদ ও উৎপল জানান, কুয়েট ক্যাম্পাসে ছাত্র রাজনীতি প্রবেশ করানো এবং সাধারণ শিক্ষার্থীদের উপর উস্কানি প্রদান করে হামলা, মাইক কেড়ে নেওয়ার কারণে অন্তত ১৮ জনকে আজীবন বহিষ্কার ও ছাত্রত্ব বাতিলের দাবিতে আন্দোলনে নেমেছেন তারা। তাদের দাবি, কুয়েট ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ ও শান্তির বিধান উল্লেখপূর্বক প্রজ্ঞাপন আকারে অর্ডিন্যান্স এ যুক্ত করতে হবে। যেসব শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা কুয়েটে রাজনীতি প্রবেশের জন্য সহায়তা করছে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। নিরাপত্তাজনিত কারণে কুয়েট ক্যাম্পাসকে সিসিটিভির আওতায় আনতে হবে। শিক্ষার্থীদের পক্ষ থেকে বিকাল ৫টার মধ্যে এসব দাবি মানার আলটিমেটাম দেওয়া হয়।